কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে চরম উত্তেজনা। পরাশক্তির এই দুই দেশ ছাড় দিয়ে কথা বলছে না কেউ কাউকে। এই হামলার পর পাকিস্তানকে দোষারোপ করে বেশ কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। ভারতের এই পদক্ষেপকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে পাকিস্তান। ভারতীয় সংবাদ সংস্থা এএনআইয়ের খবরে বলা হয়েছে, পাকিস্তান করাচি উপকূলের অদূরে নিজস্ব এক্সক্লুসিভ ইকোনমিক জোনে সারফেস টু সারফেস অর্থাৎ ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছে। ভারতীয় সময় মঙ্গলবার রাত ৯টা ৩০ মিনিটে পাকিস্তানি নিরাপত্তা সংস্থাগুলো এই বিজ্ঞপ্তি জারি করে। সূত্র অনুযায়ী পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা শুক্রবারের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। ভারতের সংশ্লিষ্ট সংস্থাগুলো এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে বলেও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় বুধবার পাকিস্তানের সীমান্ত সন্ত্রাসবাদের সমর্থনের বিরুদ্ধে কড়া বার্তা দিতে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখা, আটারি ওয়াঘা সমন্বিত চেকপোস্ট বন্ধ করে দেওয়া সহ একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। ভারতের এমন পদক্ষেপকে কোনো পাত্তাই দেয়নি ইসলামাবাদ, বরং সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রাখা নিয়ে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। পাকিস্তান বলছে, ভারত যদি তাদের পদক্ষেপের ব্যাপারে পূর্ণ বিবেচনা না করে তাহলে কঠিন মাসুল দিতে হবে নয়াদিল্লির। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় একদিকে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য নোটিশ জারি করেছে, অন্যদিকে সাগরে ক্ষেপণাস্ত্র ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারতের নৌবাহিনী। তাহলে কি আবারও নতুন কোনো যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে পরাশক্তির এই দুটি দেশ? আল ইমরান, সময়ের আলো।